এটা রাধাকৃষ্ণের মন্দির, এটা হচ্ছে গায়ত্রী মন্দির, আর এটা হচ্ছে শিব মন্দির না? এই হচ্ছে সেই ডুলুং নদী। এখানে যখন জল বেড়ে যায় তখন আরও অন্য রাস্তা দিয়ে আসতে হয়, আর বর্ষাকালে তো জল বাড়বেই। চিল্কিগড় রাজবাড়ী, যা ঝাড়গ্রাম জেলার জামবনী ব্লকের একটি ঐতিহাসিক স্থান। সূর্যবংশী রাজবংশ দ্বারা এটি নির্মিত। কথিত আছে রাজা জগৎদেব, যিনি নিজেকে ধবলদেব হিসেবে ঘোষণা করেছিলেন, তিনি ধল রাজকে পরাজিত করে রাজবাড়ি প্রতিষ্ঠা করেন। এটি ঝাড়গ্রাম জেলার জামবনী ব্লকে ডুলুং নদীর তীরে অবস্থিত। রাজবাড়িটি মুঘল ও ব্রিটিশ স্থাপত্যখালে মিশ্রণে গঠিত। চিল্কিগড়ের রাজবাড়িটি জঙ্গলমহল বা বড়মহল ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা এই বিদ্রোহের সাক্ষী। বর্তমানে রাজবাড়িটি এখনও অক্ষত রয়েছে। কিছু অংশে রাজপরিবারের সদস্যরা এখানে বসবাস করেন। এই হলো সেই চিল্কিগড় রাজবাড়ি, রাজবাড়ির গেট। দাদা ঢোকা যাবে? এখানে বাইক নিয়ে যাওয়া যাবে, তাও এখানে যে সিকিউরিটি দাদা ওনাকে জিজ্ঞেস করে নিলাম। বাহ, খুব ভালো। ওই রাজারই রাধাকৃষ্ণের মন্দির হচ্ছে এটি, যেটি সর্বদাই ব্রাহ্মণ এসে পুজো করে যান। এখনো পুজো শুরু হয়নি, পুজো শুরু হবে কিছুক্ষণের পরে। এখানে দিদি ওই পাথরগুলো কি গো? নারায়ণ শিলা না? জগন্নাথ, বলরাম, সুভদ্রা মূর্তি, তার সাথে রাধাকৃষ্ণের ছবিও আছে, এখানে মূর্তিও আছে, এখানে পূজিত হয় ওনারা।
এই মন্দিরের পাশাপাশি গায়ত্রী মন্দিরও এখানে আছে, কিন্তু এটি ধ্বংস হয়ে যাওয়ার কারণে ভিতরে হয়তো ভেঙে গেছে অনেক কিছু, সেই কারণে গেটটি বন্ধ করে দিয়েছে। আর এখানের যে রাধাকৃষ্ণের মূর্তি সেটি ট্রান্সফার করে দেওয়া হয়েছে ওই মন্দিরে, অষ্টধাতুর মূর্তি সব। এটি আরেকটি শিব মন্দির, রাজা গোপীনাথ দেবের শিব মন্দির। রাজার বংশধরেরা এদিকে রং বা আদার্স অনেক যা যা কাজ আছে সেই কাজ করেছে, কিন্তু মন্দিরটি এখন বন্ধ আছে, পুজো শুরু হয়নি এখনও। যদি ব্রাহ্মণ এখানে আসেন তাহলে আপনাদেরকে হয়তো ভিতরে শিব মন্দিরটি দেখাতে পারবো। দেখে নেন ভিউটি একটু। ঠাকুমার বাড়ির পাশেই ঠাকুমা এখানে ছাগল চড়াতে এসছেন ফাঁকা সময়ে। তো উনি বললেন রাজার যারা বংশধরেরা আছে, নাতি, মা, বৌমা যারা আছেন রাজা, তো তারাই এখানে দেখভাল করেন। সরকার থেকে অর্থও দেওয়া হয় কিছু। ওই রাজার বাড়িটার নিচে ওখানে মনে হয় ভাড়া দেওয়া হয়েছে সরকারকে। ওখানে আইসিডিএস এর কোনো জিনিসপত্র রাখা বা এইসব কিছু করে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো কিছু লেখা নেই, এটা কি, নাহলে আপনাদেরকে বলতে পারতাম। এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, যেটা আপনাদেরকে বললাম, জামবনি আইসিডিএস প্রজেক্ট, সরকার থেকে এটা ভাড়া নিয়েছে। এখান থেকে যা অর্থ হয় সেটাও ওনারা পান এবং ওনাদের সংসার চলে। এটি হচ্ছে সেই রথ, যেটি রথযাত্রার সময় এটি বার হয় এবং ওখানের মন্দিরের রাধাকৃষ্ণের মূর্তিকে নিয়ে এটি বার হয়। ভিতরে অফিস, দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, সিডিপিও আদেশ অনুসারে। যাই হোক, আমরা আর ভিতরে যাব না। রাজার বাড়ি এই দিকে, কিন্তু এখানে ভিতরে যাওয়া এখন মানা, কারণ আমরা জানি না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে যাওয়া যাচ্ছে না, কিন্তু ভিতরে বাড়ি আছে অনেক পুরনো, তো সেইটুকুই।
গেট, এগুলো কেউ থাকে না, ধ্বংসাবশেষ, হয়তো ভিতরে ওনারা থাকেন। এগুলো মনে হয় ভাড়া দিয়েছে, কারণ এখানে চাবি বা এইসব দেওয়া আছে। সব ধ্বংসাস্তূপে পরিণত হয়েছে কিছুটা জায়গা। এখানে বললো রান্না হয় ICDS এর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এখানে উনুন আছে, এখানে রান্না হয়। একটু দেখতে চাই। অনেক কিছু ভাড়া বা এইসব আছে, জিনিসপত্র রেখেছে। আমি এখান থেকে বেরিয়ে যাই।
আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি চিল্কিগড় রাজবাড়ি থেকে। এবারে নেক্সট কোথায় যাওয়া যায় দেখি। রাজবাড়ি খুবই বড়, ভিতরে কাউকেই ঢুকতে দেবে না। ঠাকুমা বললেন ভিতরে কোনো কিছু অ্যালাউ নেই, কাউকেই ঢুকতে দেয় না। অনেক কিছু পুজো, ষষ্ঠী পুজো বা এইসব হয়, গ্রামের মানুষেরা যায়, মহিলারা যায়, কিন্তু বাইরের কাউকেই ঢুকতে দেয় না। হয়তো কেউ পরিচিতের মধ্যে থাকলে পারমিশন নিলে হয়তো ঢুকতে দেয়, সেক্ষেত্রে হয়তো দিতে পারে, কিন্তু তাছাড়া দেবে না। ঠিক আছে, টাটা চিল্কিগড়। আমরা চিল্কিগড় থেকে বেরিয়ে পড়লাম।